তো হাই ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে রসগোল্লা আমাদের কিভাবে তৈরি হয় এবং মিষ্টির দোকানের কিভাবে তৈরি হয়, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যেন পরবর্তী ভিডিওতে আপনারা আমার পাশে থাকতে পারেন বা আপনাদের পাশে আমি থাকতে পারি, অবশ্যই থাকবেন, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখো।
তো প্রথমত আমরা ছানাটা তিন কেজি মতন ওজন করলাম। ওজন করার পর কারিগর দাদা একটু ভালো করে থেসে দেবে, আপনারা দেখুন। থেসে দেওয়ার মধ্যে হালকা একটু ময়দা দিতে হবে বাঁধানোর জন্য। তো দেখো থেসছে একটু, ঠিক আছে, ভালো করে তোমরা একটু থেসে নেবে যেন ছানাটা একটু ভালো করে যাকে বলে দানাগুলো মিলে যায়, ঠিক আছে। তো তোমরা দেখো লাস্ট পর্যন্ত ভিডিওটা, ভালো লাগবে অবশ্যই। তো ভালো করে থাসার পর একটু জড়ো করে নিলাম কাছে। এরপর গোশটা কাটা হবে। কারিগর দাদার নাম হচ্ছে প্রদীপ। তো কারিগর দাদা এরপর দেখো আস্তে আস্তে ধীরে ধীরে গোশগুলো কেটে ফেলছে রসগোল্লা সাইজ মাফিক। তোমরা দেখো কত সুন্দর গোশটা কাটছে, আপনারাও বাড়িতে একটু চেষ্টা করবেন। তো দেখো কত সুন্দর গোশগুলো কাটছে। তো আস্তে আস্তে করে গোশগুলো কেটে ফেলছে। তো তোমাদেরকে ভিডিওটা বেশি লং করবো না, ঠিক আছে, তোমরা বিরক্ত হয়ে যাবে না হলে। তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো খানিকটা কাটার পর ভিডিও একটু স্পিড করে দিচ্ছি বা কেটে দিচ্ছি ছোটোভাবে, তোমরা দেখো। তো এখানে একটা কাকা, আমরা কাকা বলি সবাই, তো কাকা এখানে পাকিয়ে দিচ্ছে, আমিও সঙ্গে বসেছি পাকানোর জন্য। তো গোলভাবে একটু ভালোভাবে পাকাবে যেন মিষ্টিটা গোলভাবে গোল হয়। তো ধীরে ধীরে আমরাও পাকিয়ে নিলাম। তো ট্রেতে ভর্তি হয়ে গেছে। তো তোমাদেরকে বেশি ভিডিওটা লং করব না, তো আমি রসের মধ্যে ছেড়ে দিলাম। তো ভিডিওটা এটাও লং করছি না, তো পুরো ভিডিওটা পাকিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো ফাইনালি সব রসগোল্লা পাকানো হয়ে গেছে। এরপর রসের মধ্যে ফেলিয়ে গ্যাসটা বাড়িয়ে দেবো। আমার অবস্থা দেখো গাইস, আর একটা মাল ওইটা দেখানোর চেষ্টা করব তোমাদেরকে ঠিক পরের ভিডিওতে। আমাদের গ্যাসের প্রেশারটা একটু হাই থাকে, কারণ রসগোল্লা আমাদের ছানাটা ওজনটা বেশি, তার জন্য। তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে যেন পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে শীঘ্রই পৌঁছয়।
বারবার ডাবু মারতে হবে যেন গায়ে গা লাগে, মানে রসগোল্লা যেন জয়েন্ট না হয়ে যায়, ঠিক আছে। তো রসটা অবশ্যই আপনারা চেক করবেন যেন পাতলা, খুব একটা পাতলা না থাকে, খুব একটা মোটা না থাকে, নাহলে রসগোল্লা অবশ্যই ভালো হবে না, টুকরা টুকরা হবে, ছোটো সাইজ হবে, অবশ্যই চেক করে নেবেন আপনারা। তো রসগোল্লা অনেকটাই ঝাঁপতে হবে, ঝাঁপা মানে ফুল ডুবতে হবে রসগোল্লা, নাহলে গোল হবে না। তো তোমাদেরকে ভিডিওটা বেশি লং করবো না, একটু স্পিড করে দিচ্ছি, তোমরা দেখো অবশ্যই বুঝতে পারবে। বারবার একটু ডাবু মেরে নিচ্ছে, আমাদের অনেকটা মাল আছে তো দোকানে নষ্ট হয়ে গেলে মালিক বকবে, তো তার জন্যে একটু বারবার ডাবু মেরে নিচ্ছি। তোমরা বাড়িতে অল্প ছানা করলে অথবা ডাবু মারতে হবে না। তো বাড়িতে করতে গেলে আমার কাছে কমেন্টে জানাবে, অবশ্যই জানিয়ে দেবো। তো আর একটা মাল রেডি হচ্ছে, তোমাদেরকে দেখাই। কারিগর দাদা হাসছিল আমাকে দেখে। তো এই অ্যাডজাস্টের জন্যে প্রচুর সাউন্ডের ডিস্টার্ব হচ্ছিলো, বুঝলে তো দাদা। গরমটা প্রচুর গরম, তার জন্য বার করার জন্য অ্যাডজাস্ট আছে, বুঝতেই পারছো কী অবস্থা।
তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। এবং বাড়িতে গরম এবং নরম রসগোল্লা বাড়িতে বানিয়ে তোমরা খেতে পারবে অবশ্যই। দোকানে আসার জন্য কোনো দরকার নেই। তোমরা একটু ভালোভাবে দেখো, চেষ্টা অবশ্যই করবেন, না পারলে কমেন্টে জানাবেন, আমি একটু কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। এই ডাবুটা এইভাবে ধরছি কারণ আমাদের গ্যাসের প্রেশারটা একটু কম ছিল, তো মাল তো খারাপ হলে চলবে না, দোকানে বিক্রি হবে অবশ্যই, তার জন্য বারবার আমি একটু চেষ্টা করছিলাম ভালো ভালো করার জন্য। তো এই তো নতুন মালটা রেডি হয়ে যায় অবশ্যই তোমাদেরকে নামগুলো একটু জানিয়ে দিই আমি। রসে ফেলে দিলাম। এটা হচ্ছে রসমালাই গুটি, আর এটা হচ্ছে লট চমচম বা মালাই লট, যা হোক বলতে পারো আপনারা, দুটোই হবে। এর সাথে দশ টাকা বেশি রসগোল্লাও পড়বে দেখো। আর এইদিকে মালটা রেডি হচ্ছে, একশো দুটো বাটির কাজ করি আমি। গ্যাসের প্রেশারটা অনেক হাই থাকে আমাদের, তোমাদের বাড়িতে অত দরকার নেই, আমাদের দোকান বলে অবশ্যই একটু প্রেশারটা বেশি থাকে। বারবার ডাবু ধরে মালটাকে ঝাঁপাতে হচ্ছিলো, না ঝাঁপালে রসগোল্লা ভালো হবে না। এই দেখো মাল ঝেপে গেছে, এরকম যেন তোমাদের বাড়িতে করলে এরকম অবশ্যই থাকা দরকার, নাহলে মালটা খারাপ হবে। আর এদিকে একটা মাল রেডি হচ্ছিলো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব অবশ্যই। তো এই মালটা কোনো প্রবলেম নেই, এই মালটা ফার্স্ট ক্লাস মাল নামবে, আপনাদেরকে লাস্ট একটু ভিডিওতে দেখাবো যে কেমন নেমেছে। অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এই রসগোল্লাটা অনেকটাই ঝেপে গেছে, খুবই সুন্দর হবে রসগোল্লাটা দেখো। এই মালগুলো বেরিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে খুবই কষ্টকর, কারণ এগুলোতে মাল ভালো হয় না, অর্ধেক বেরিয়ে থাকলে অর্ধেক কাঁচা থাকবে, অর্ধেক তুবড়া হবে, গোলগাল হবে না। এটা হচ্ছে রস, এর মধ্যে কাটিয়ে ফেলাবো রস রসগোল্লা হয়ে গেলে।
তো এই মালটা হতে আর বেশি দেরি নেই, আপনারা দেখো হয়ে গেছে। একটা রসগোল্লা মোটামুটি ফুট খাবে আপনার পনেরো থেকে ষোলো মিনিট। তারপর রসগোল্লা তুমি কাটিয়ে নামিয়ে দাও। এটা জল খাইয়ে হালকা করে নামিয়ে দেবো, একটু দেখুন হালকা করে জল খাওয়াচ্ছি, না জল খাওয়ালে গোলগাল হবে না, ঠিক আছে? তোমরা দেখো দু ডাবু মতন জল খাওয়াবো আমি। তো রসগোল্লাটা কীভাবে নামাই আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর দয়া করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, নেক্সট ভিডিওতে যেন আপনাদেরকে দেখাতে পারি আরও ভালো করে। তো রসগোল্লাটা হয়ে এসেছে, এটা লাস্ট জল খাওয়াবো। মানুষের যেমনি জল তেষ্টা পায় সেরকম একটা রসগোল্লারও জল খাওয়ার ইচ্ছা থাকে, তার জন্য জল খাইয়ে একটু শান্ত করে দিলাম, বুঝতেই পারছো। তো রসগোল্লাটা রেডি কমপ্লিট। এবার মালটাকে কাটিয়ে দেবো। আপনারা দেখুন চান্তা করে কাটিয়ে দিচ্ছি আমি এই রসের মধ্যে। একদম নরম তুলতুলে রসগোল্লা, আপনারাও পারবেন বাড়িতে, একটু চেষ্টা করবেন। না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা, আপনাদেরকে একটু রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আমি কাজের মধ্যেও। রসগোল্লাটা প্রায় হয়ে গেছে, কাটানোর মধ্যে আপনাদের একটু টেনে দিই, আপনারা দেখুন। রসগোল্লাটা প্রায় কাটানো হয়ে গিয়েছে, আপনাদেরকে একটু দেখে দিই কেমন হয়েছে, আপনারা একটু দেখে বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর এবং কত গোল পাড়া রসগোল্লা হয়েছে, আপনারাও চেষ্টা করবেন, অবশ্যই চেষ্টা করবেন। কত সুন্দর দেখুন, আপনারা একটু কমেন্টে জানাবেন প্লিজ। তো এই মালটাও তোমাদেরকে বললাম যে দেখাবো, তোমরাও একটু দেখো। এটা হচ্ছে দশ টাকা পিসের রসগোল্লা, সাইজটা একটু বড় আছে ওটা আগেরটা যেটা। তো আজকের জন্য এই ভিডিওটা শেষ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye guys.